আজকে আপনাদের সাথে আমাদের নতুন বাসাটা ঘুরে দেখাবো, যেই ফ্ল্যাটে আমরা খুব রিসেন্ট উঠবো ইনশাআল্লাহ। অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিলেন ফুল ভিডিওটা যাতে শেয়ার করি। তো এখনও কাজ সম্পূর্ণ শেষ হয়নি, তো যে অবস্থায় আছে সেটাই ভাবছি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা মূলত দুপুরবেলা থেকে শুরু করেছি। আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, তো দাওয়াতের জন্যই রেডি হয়েছি। আর হালকা পাতলাই একটু রেডি হয়েছি। এখন কেন যেন আমার একদমই মেকআপ করতে ভালো লাগে না। আসলে সময়ের সাথে সাথে মনে হয় মানুষের অনেক ধরনের ইচ্ছা আকাঙ্ক্ষা চেঞ্জ হতে থাকে। তো এই তো আমরা বাসা থেকে বের হচ্ছি, আর আম্মু আর আমার শাশুড়ি মানে মা, তারা দুইজন গিয়েছে নারায়ণগঞ্জ আমার খালার বাসায়। তাদের ওখানে একটা অনুষ্ঠান আছে, তো সেখানে অ্যাটেন্ড করার জন্য গিয়েছে। আর আমরা সবাই হচ্ছে দাওয়াতে যাচ্ছি। ও আমার ভাইও গিয়েছে নারায়ণগঞ্জ। যাই হোক, আমরা বিয়ের দাওয়াতে চলে আসলাম। তো আস্তে আস্তে আবরার আফিফ না এই যে দাওয়াতে আসার ব্যাপারটা বুঝতে শিখেছে যে কোনো প্রোগ্রাম হলে দাওয়াত দেয়, তারপর সেখানে যেতে হয়, বা বিয়ে হলে একটা প্রোগ্রাম হয়, বা বার্থডে হলে একটা প্রোগ্রাম হয়। এই জিনিসগুলো তারা আস্তে আস্তে বুঝতে শিখছে। আর এখানে আবরারই বলতেছিলাম, আম্মু আমরা আসো একটা ছবি তুলি, একটু ভিডিও করি। আর এই যে সে গাল খুলে হাসতেছিল, তো সেই ভিডিওটা একটু রাখলাম। এখানে তাকে একটু বোরহানি খাওয়াইছিলাম, বললাম যে আরেকটু খাবা, সে কিছুতেই খাবে না। বিয়েবাড়ির খাবার দাবার কিন্তু অনেকেরই অনেক পছন্দের থাকে, অনেক অপেক্ষায়ও থাকে। বাট আমার কাছে আসলে সেরকমটা মনে হয় না, তবে খারাপ লাগে না, ভালোই লাগে। আর আজকের বিয়েবাড়ির খাবার দাবার অনেক বেশি মজা ছিল, প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল। স্পেশালি জর্দাটা তো অনেক মানে মজা ছিল, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার ছিল, যার কারণে ভালো লেগেছে। তো এই তো আমরা মোটামুটি সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে হচ্ছে বউকে একটু দেখলাম, এর মধ্যে বউও চলে আসে, আর বউর সাথে একে একে সবাই ছবি তোলা নিয়ে একটু ব্যস্ত আছে। তো আবরার আফিফকে নিয়ে গেলাম বউ দেখানোর জন্য, কারণ তারা মানে খাওয়া দাওয়ার পরে আমরা যখন বের হব তখন আবরারই বলতেছিলাম বউ কোথায়, তো বউ দেখবে। এরপরে আবার এর মধ্যে জামাইও চলে আসছে, বর চলে আসছে, তো বরকেও দেখতে নিয়ে গেলাম। তো এরপরে সবাই মিলে আমরা চলে আসছিলাম আমাদের বাড়ির কাজ দেখতে। তো দেখার পরে হঠাৎ করে মনে হলো যে একটা মানে ফুল ফ্ল্যাটটার ট্যুর আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে এই যে দেখতেছেন পাশাপাশি দুইটা দরজা, এখানে মূলত দুইটা ফ্ল্যাট আমরা একসাথে করে একটা ফ্ল্যাট বানিয়ে আর কি থাকবো। তো এই হচ্ছে একটা দরজা দিয়ে ঢুকলাম, ঢোকার পরে এখানে যে রুমটা দেখছেন, এখন আমি ভিতরে যাব। এই রুমটা মূলত হচ্ছে কমন রুম, যেই রুমের মধ্যে আমরা দুইটা দরজা রেখেছি, আর এই দুই দরজা দিয়েই হচ্ছে দুই রুমের ভিতরে আসা যাওয়া করা যাবে। আর এমনভাবে আমরা বানিয়েছি যাতে করে ইন ফিউচার চাইলে আমরা দুইটা ফ্ল্যাট আলাদা করে ফেলতে পারি, জাস্ট একটা দরজা অফ করে দিলেই হবে। তো আমি একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে ডিটেলসে বলে দিচ্ছি, না হলে অনেকে হয়তো তাও ক্লিয়ারলি বুঝতে পারবেন না। তো এই তো এখন আমি হচ্ছে মানে ফ্ল্যাটের বাম সাইডটায় চলে যাচ্ছি। এখানে হচ্ছে তিনটা রুম আছে, তো একটা একটা করে রুম দেখাচ্ছি। আর মাঝখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস আছে, বা ডাইনিং স্পেসও বলতে পারেন। খুব বেশি বড় না জায়গাটা, মোটামুটি। তো এর মধ্যেই হচ্ছে গিয়ে আবার এই কমন জায়গার সাথেই হচ্ছে ওয়াশরুম আর হচ্ছে কিচেন আছে, সেটা একটু পরে দেখাচ্ছি। তো ঢুকেই হাতের বাম সাইডেই মনে হয় <laughs> নাকি ডান সাইডে, যাই হোক একটা বেডরুম। তো এই রুমের সাথে কোনো বারান্দা নেই, জাস্ট একটা বেডরুম। আর এখন দেখাচ্ছি আরেকটা বেডরুম, এটাকে মাস্টার বেডও বলতে পারেন, যেটার মধ্যে হচ্ছে অ্যাটাচ বাথরুমও আছে, আবার বারান্দাও আছে।
এখনও আসলে অনেক কাজ বাকি আছে, বাট জাস্ট বোঝার মতো একটা স্ট্রাকচার হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দরজার নিচে হচ্ছে মানে ইটের সুরকি পড়েছিল, তো সেটার জন্য দরজাটা আটকে ছিল, তাই ওটা সরালাম একটু। আর এখানে হচ্ছে বারান্দা। তো আমাদের বাসায় যেটা হয়েছে যে বারান্দাগুলো আসলে মানে আমার যেরকম অনেক বড় বড় বারান্দা পছন্দ, সেটা আসলে হয়নি। আসলে সবকিছুই আসলে থাকে আসলে 100% মন মতো কোনো কিছুই হয় না। আর এখানে হচ্ছে ওয়াশরুম। এরপরে হচ্ছে চলে আসলাম আবার আমাদের কমন যে স্পেসটা, সেখান থেকে হচ্ছে গিয়ে কমন এই যে ওয়াশরুম, আর পাশে হচ্ছে কিচেন। কিচেনটাও ছোটোখাটোর মধ্যে, মানে ফ্ল্যাটের হিসেবে আমরা চেষ্টা করেছি যতটা মানে জায়গাটাকে প্রপারভাবে ইউজ করে যাতে সবকিছু সুন্দরভাবে কাজে লাগানো যায়। তো কিচেনে আবার একটা পিলার পড়েছে অনেক মোটা, যার কারণে কিচেনের জায়গাটা একটু ছোট হয়ে গেছে। আবরার আফিফ আসার পর থেকে তারা কমোডের উপর উঠে দুই ভাই হচ্ছে আরাম করে বসে আছে, কারণ তারা বসার জায়গা পাইতেছে না, সেই জন্য তারা খাওয়া দাওয়া করে এসে একটু ক্লান্ত হয়ে গেছে। তো এখানে এই যে আরেকটা বেডরুম কিচেনের পাশে, এই রুমের সাথেও অ্যাটাচ একটা হচ্ছে গিয়ে বাথরুম আছে, আর একটা হচ্ছে বেলকনি আছে, কথা জড়িয়ে যাচ্ছে। তো এই রুমটা অবশ্য একটু সাইজে ছোট, জায়গার হিসাবে হওয়া পসিবল হয়নি, বাট তারপর এটার মধ্যে একটা বারান্দা, তারপর একটা ওয়াশরুম রাখা হয়েছে। তো মোটামুটি এই পাশের ফ্ল্যাটটা সম্পূর্ণ দেখে ফেললেন, মানে তিনটা রুম নিয়েই মূলত হচ্ছে মানে ফ্ল্যাটের ডিজাইনটা আর কি, মাঝখানে ড্রয়িং ডাইনিং স্পেস। এখন হচ্ছে এই যে মিডলের যেই রুমটা আমি প্রপারভাবে বোঝানোর ট্রাই করতেছি, সেই রুম দিয়েই এই দরজা দিয়ে এই পাশে চলে আসলেই আরেকটা ফ্ল্যাট আর কি। তো এই পাশের ফ্ল্যাটটাও সেমই, মানে দোনো সাইডের ফ্ল্যাটের সব কিছু মোটামুটি সেম। তো এখানেও এই যে কমন স্পেসটা, তারপরে ঢুকেই হচ্ছে গিয়ে আপনার দুইটা রুম পাশাপাশি। তো এই যে এখানে একটা রুম দেখতেছেন, এই রুমেও বারান্দা নেই, জাস্ট শুধু রুম আর কি। তো এই রুমগুলোর মাপ মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজেরই আছে, শুধু একটা রুম একটু ছোট, ওই যে এর আগে দেখালাম ওই রুমটা একটু ছোট হয়েছে। তো এরপরে হচ্ছে যেই কমন রুমটা, সেই রুমটাও সাইজে ছোট হয়েছে, জায়গার হিসেবে আর কি ওইভাবেই হয়েছে। তো এরপরে হচ্ছে আরেকটা বেডরুম, আর এই বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম আর হচ্ছে বারান্দা আছে। তো এখানকার বারান্দাটা আসলে অনেক বেশি ছোট ছিল, দেন আমরা হচ্ছে রুমের সাথে মানে বারান্দা একটু বড় আসলে দরকার, সেই জন্য রুমের ভিতরে কিছুটা স্পেস নিয়ে আমরা হচ্ছে বারান্দাটাকে একটু বড় করেছি। আসলে অনেক কিছুই দেখা যায় একরকম থাকে প্ল্যান অনুযায়ী, পরে করলে দেখা যায় সেটা মন মতো হয় না, তো তখন গিয়ে অ্যাডজাস্ট করতে হয় আর কি। তো মোটামুটি আমাদের বাসার সব ফ্ল্যাটগুলোই এরকম ডিজাইনেরই হবে। তো আমরা জাস্ট রান্নাঘরগুলো একটু বড় করার ট্রাই করেছি, তাও মানে ওইভাবে আসলে কোনো সাইডে জায়গা বেশি ছিল না যেটা দিয়ে বড় করা যাবে। আর তারপর ওই যে এই রান্নাঘরেও হচ্ছে একটা পিলার পড়েছে, যার জন্য স্পেসটা অনেকটাই কমে গেছে। তো রান্নাঘরের চুলা, তারপরে হচ্ছে গিয়ে বেসিং, এগুলো কোন জায়গায় কি হবে না হবে আসলে খুঁটিনাটি ওইভাবে দেখাচ্ছি না। অন্য কোনো ভিডিওতে যখন আমরা মানে প্রপারভাবে কমপ্লিট হয়ে যাবে তখন আরও ডিটেলস আপনাদের সাথে ট্যুর শেয়ার করব। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এই যে পাশাপাশি দুইটা দরজা, মানে দুইটা ফ্ল্যাটের দরজা আর কি, আর মাঝখানের রুমটা দিয়ে দুইটা ফ্ল্যাটেই যাওয়া আসা করা যাবে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এরপর আমরা বাসায় চলে এসেছিলাম, কিন্তু বাচ্চা কাচ্চার বায়না, যেহেতু শুক্রবার তাই তাদের বেড়াইতে যেতেই হবে। তো পরে আমরা চলে আসছিলাম মিরপুর বেড়িবাঁধে। আর এখানে আসার পরে দেখলাম ফ্রাইডে যেহেতু অনেক অনেক মানুষের ভিড়, আর শীতকালে এমনিতেও মানুষ একটু ঘোরাঘুরি বেশি করে। তো বাসার এই ট্যুরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় যে সব কিছু ঠিকঠাক আছে বা কোনো কিছু একটু এলোমেলো আছে সেটা ঠিক করলে আরও বেশি ভালো হবে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এখনও সময় আছে, আমরা চেষ্টা করব সেটা ঠিকঠাক করার। আর এখানে আবরার আফিফ দুজনে মিলে আমাকে একই ফুল ঘুরে ঘুরে দিচ্ছিল। আর নদীর পাড়ে দেখলাম এখানে যেহেতু নদীর পানি এখন শুকিয়ে গিয়েছে, তাই নরম সেই মাটি দিয়ে সবাই হচ্ছে চুলা বানাচ্ছে। অনেকে বাসার জন্য বানাচ্ছে, অনেকে আবার এখান থেকে নাকি সেলও করতেছে। চুলাগুলো দেখে দাদির কথা মনে হয়ে গেল। আমার দাদি অনেক সুন্দর করে চুলা বানাতেন। আর প্রত্যেক শীতকালেই দেখা যেত আমাদের জন্য আলাদা করে একটা রান্নাঘর, তারপরে ছোট্ট করে চুলা বানিয়ে দিতেন, আর সেই চুলায় পিঠা বানাতাম। মানে এই যে একটা বিষয়, মানে অনেক স্মৃতি আসলে মনে পড়ে গেল। যাই হোক, এসব কথা বলতে গেলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাব, তাই আর বলছি না। তবে সবকিছু মিলিয়ে না স্মৃতি তো মনে পড়ছিলই, তার পাশাপাশি আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো আমরা ভাবলাম যেহেতু বসেই থাকবো, তো বসে বসে বাদাম নেই, সবাই মিলে বাদাম খাই। আর আমরা যে জায়গাটায় বসেছিলাম পাশেই একটা শিয়ালের বাসাও ছিল। শিয়াল তো মাটির নিচে গর্ত করে একদম ভিতরে গিয়ে থাকে। তো সেটাই আফিফ আবরারকে দেখাচ্ছিলাম। তো ওরা ওখানে গিয়ে শিয়াল মামা শিয়াল মামা বলে অনেকক্ষণ ডেকেছে, বলে ওরা আসে না কেন। আবরার তো বিরক্তই হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি বললাম যে ওরা তো আসবে না, ওরা এখন লুকায় আছে, কারণ ওরা মানুষ দেখলে ভয় পায়। আর এখানে আবরারের অবস্থা দেখেন, বাদাম নেওয়ার পরে সে মুখ নিয়ে বসে থাকে, মানে যতক্ষণ না তাকে লবণ দেওয়া হয় ততক্ষণ মুখে বাদাম এভাবে রেখে দেয়। এই হচ্ছে অবস্থা। তো আমরা এই বাসা যেহেতু ছেড়ে দিয়েছি, আমাদের বর্তমান যে বাসায় আছি, খুব শীঘ্রই আমরা আমাদের নতুন বাসায় উঠবো। আর কবে উঠবো বা কী করবো সব কিছু আসলে সময়ের সাথে ডিপেন্ড করছে, তাই আপনাদেরকে এখন এক্সাক্ট ডেটটা জানাতে পারছি না। সব কিছু একটু কাজ যখন গুছগাছ হয়ে যাবে, সামনের দিকে এগিয়ে যাবে, তখন ইনশাল্লাহ আপনাদেরকে জানাতে পারবো। আর এখন থেকে চেষ্টা করব রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করার এবং আপডেট ভিডিওগুলো শেয়ার করা, যাতে করে আপনারা রিসেন্ট সময়ের ভিডিওগুলো আসলে দেখতে পারেন। আসলে ভালো থাকার জন্য, ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য বা পৃথিবীর সব কিছুর জন্য টাকা পয়সা আসলে অনেক বেশি দরকার। সো টাকা পয়সা ছাড়া আসলে লাইফে অনেক মানে কিছুই হয় না বলা যায়। সব কিছুর জন্যই টাকা পয়সা দরকার। তবে কিছু কিছু মুহূর্ত থাকে যে সামান্য টাকার বিনিময়ে অনেক সুন্দর সেই মুহূর্ত ক্রিয়েট হয়, যেটা আসলে লাখ লাখ টাকা দিয়েও ক্রিয়েট হয় না। যেমন এই যে আমরা ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে বাদাম খাচ্ছিলাম, ওদেরকেও ছোলা মানে শিখাচ্ছিলাম কীভাবে বাদাম ছুলতে হবে, তো ওরাও ট্রাই করছিল, মানে ওরা খুব মজা নিচ্ছিল। এখানে আবরারের কানে আমি ফুলটা গুঁজে দেওয়ার পরে আবরারের সেই একটা হাসি, তো বলতেছে কি তুমি কি তোমার মতো করে আমাকে ফুলটা দিয়ে দিলা। তারপরে আবার আফিফকেও একটু দিয়ে দিলাম। তো আফিফকে দেওয়ার পরে আফিফ একটু হেসে আবার ভিডিওতে পোস্ট দিল। পরে বলতেছে আফিফ যে আম্মু এটা তোমাকেই বেশি সুন্দর লাগে, আসো তোমাকে পরাই দেই। সবাই দোয়া করবেন আমার পরিবারটার জন্য, আপনাদের জন্য অনেক দোয়া আর শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।